চতুর্থ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, S Haldar sir YouTube channel থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত টেক্সট বই সমাধান এর প্রথম ক্লাস, অর্থাৎ গণিত টেক্সট বই থেকে 1 থেকে 8 পৃষ্ঠা পর্যন্ত যত রকমের অঙ্ক আছে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সমাধান করে দেখাবো। কাজে তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দাও। আমরা প্রথমেই গণিত বইয়ের 1 নম্বর পৃষ্ঠা আমরা দেখতেছি। 1 নম্বর পৃষ্ঠায় দেখা যাচ্ছে আগের পড়া মনে করি, অর্থাৎ এই রকম পড়া তোমরা ক্লাস 3-তেও পড়ে এসেছো। ইট সাজানো দেখি এবং নিজে সাজাই। এ দেখো এখানে ইটের সংখ্যা আলাদা আলাদা করে দেওয়া আছে, ঠিক আছে। আমাদের গণনা করতে হবে কতটা ইট এখানে আছে, ঠিক আছে। তাহলে এই সারিতে এখন যদি বলি এই সংখ্যাটা, এই সারিতে ড্যাশটি ইট আছে এই সারিতে, হ্যাঁ এই সারিতে যদি আমি আলাদা করে দেখি এখানে কয়টি ইট আছে, 1 2 3 4 5 6 7 8, অর্থাৎ 8টি ইট আছে। আমরা যদি বলি দেখো এই সারিতে 8টি ইট আছে, অর্থাৎ এখানে 8টি ইট হবে। হ্যাঁ এই যে তারপরে এই যে এই সারিতেও 8টি ইট হবে। হ্যাঁ এই সারিতে 8টি ইট, এই সারিতে 8টি ইট, তারপরে এই সারিতেও 8টি ইট এবং প্রতিটি সারিতে 8টি করে ইট আছে, অর্থাৎ 1 2 3 4 এরকম 4টা প্রতিটা সারিতে 8টি করে ইট আছে। এখন এখানে মোট সারির সংখ্যা যদি আমরা দেখি 4টি, অর্থাৎ এখানে তোমরা 4 লিখে দেবো, মোট সারির সংখ্যা 4টি, ঠিক আছে। আর প্রতিটি সারিতে ইটের সংখ্যা হবে 4 গুণ, প্রতি সারিতে ইটের সংখ্যা 8টি, এখানে ইটের সংখ্যা 8টি, এবং তাহলে মোট ইটের সংখ্যা যদি বলি 4 গুণন 8, অর্থাৎ 4 গুণন 8, এই যে তোমার এখানে কিন্তু আমি আলাদা করে দেখিয়ে দিয়েছি, অর্থাৎ 32টি ইট, অর্থাৎ এই খালি ঘরে তোমরা 32টি ইট লিখে দেবে। আশা করি প্রথম যে পৃষ্ঠায় যত সমাধান আছে তোমরা বুঝতে পেরেছো। এরপর আমরা 2 নম্বর পৃষ্ঠায় চলে যাব। হ্যাঁ, ঝিমলিদের মাঠে 300টি ইট সাজিয়ে রাখতে হবে। প্রতি সারিতে 10টি করে ইট থাকলে মোট সারি হবে, মোট সারি হবে কত? 10, 300 ভাগ 10, এই যে ভাগ করে দেখিয়েছি, অর্থাৎ 30টি। তাহলে এখানে তোমার 30টি হবে, অর্থাৎ এই মোট যেটা এখান থেকে এটা তোমরা এই হ্যাঁ খালি ঘরে লিখে দেবে। এরপরে সুজিত প্রতি সারিতে 8টি করে 208টি ইট সাজিয়ে রাখলো, মোট সারি হবে। তাই এটাও 208কে যদি আমরা 8 দিয়ে ভাগ করি তাহলে ভাগফলটা হয় 26, অর্থাৎ এই অঙ্কটা এটা, অর্থাৎ সে মোট সারি হবে তাহলে কয়টি? 26টি, এখানে 26টি হবে। তোমরা এই ডান পাশের এই সমাধান থেকে বাম পাশে লিখে নেবে।
সুফিয়া, হ্যাঁ, 12টি সারিতে কিছু ইট সাজিয়ে রেখেছে, প্রতি সারিতে 12টি করে ইট রেখেছে, মোট ইটের সংখ্যা। তাহলে প্রতি সারিতে যদি 12টি করে ইট রাখে তাহলে 12 গুণন 12 অর্থাৎ 144টি ইট। তাহলে এখানে 12, এখানে গুণন, হ্যাঁ এখানেও 12 হবে, ঠিক আছে। তাহলে এই 12 গুণন 12 করলে কত হয় 144। হ্যাঁ, এখানে 144টি ইট। আশা করি বুঝতে পেরেছো। এবং সোফিয়া মোট 144, অর্থাৎ এখানে মোট 144। এরপরে এখানে যদি আমরা দেখি মোট ইট এতটি, এখানে মোট ইট কতটি আছে? মোট ইট হচ্ছে 20টি, 1 2 3 4, আর এদিকে 5, 4 5 20টি ইট। হ্যাঁ, তাহলে প্রতি সারিতে ইট আছে কয়টি? 5টি করে ইট আছে, অর্থাৎ প্রতি সারিতে ইট হচ্ছে, হ্যাঁ তোমার কি হলো মোট ইট, আর প্রতি সারিতে তাই মোট ইটের সংখ্যা আমরা এখান থেকে দেখি 20 গুণন 20 অর্থাৎ 400টি ইট হচ্ছে মোট ইটের সংখ্যা। এরপরে আমরা চলে যাচ্ছি হ্যাঁ 3 নম্বর পৃষ্ঠায় রঙিন কার্ড নিয়ে খেলি। যেমন 100, 100 হচ্ছে 10 আর 1 নিয়ে খেলা করি, তাহলে 10টি 1 হলে একটি 1, হ্যাঁ 10 নেব, আবার 10টি 10 হলে একটি 100 নেব। এটা হচ্ছে তোমাদের সূত্র অথবা ক্লু। তাহলে আমরা যদি এখানে দেখি প্রথম লাইনটা 100, আর এখানে কত আছে শতক, অর্থাৎ 100 আছে, দুটো 100, দশকের ঘরে দুটো আছে মানে 20, আর এককের ঘরে 3 আছে, তাহলে 223, 200 যোগ 20 যোগ 23, অর্থাৎ এখানে 200, এখানে 200 হচ্ছে এই যে 200, আর এখানে 20 হচ্ছে এই যে 20, আর এখানে 3 হচ্ছে এই যে 3, টোটাল যোগ করে 200, 2 শতক 2 দশক 3 একক, অর্থাৎ 223, 223। এভাবে করে তোমার বাকি ঘরগুলি পূরণ করতে হবে। আমি যদি বাকি ঘরগুলি দেখি, আমরা কিন্তু এই যে এইটা দেওয়া আছে, আমরা এখন এই ঘরটা করব। এখানে দেখো 4টা 100 আছে, এই যে এখানে 4টা 100 আছে, হ্যাঁ এই যে 4টা 100, এবং 10 আছে হলো 6টি, এখানে 10 6টি, তাহলে 410 যেহেতু 6টি 60, 1 2 3 4 5 65, অর্থাৎ 400 যোগ 60 যোগ 5, অর্থাৎ 4 দশক 6 দশক এবং 5 একক মিলে 465 হয়, 465। এভাবে করে তোমরা এই কোন ঘরে কোনটা হবে আমি যদি ঘরের সাথে মিলিয়ে দিই, এটা হচ্ছে এ ঘরে, হ্যাঁ আবার এটা হবে তোমার এ ঘরে, তারপরের ঘরটা হবে এই যে এই ঘরে, অর্থাৎ এই সারি সারি করে তোমরা সবগুলি মিলিয়ে দিবে। আমি যেমন আমি 200 কোনটা 780 যদি বলি, এখানে দেখো 60টা 100 আছে, হ্যাঁ এই ঘরটা যদি বলি তাহলে এখানে এই ঘরটার ক্ষেত্রে তুমি কি করবে, এই যে এটার সাথে এটা মিলাবে, ঠিক আছে। তাহলে 10, এরপরে 80, 8টা 10 আছে, এরপরে এককের ঘরে কিছু থাকবে না, তারপরে 700 যোগ 80 যোগ 0 অর্থাৎ 7 শতক 8 দশক। আশা করি বুঝতে পেরেছো এবং আমার উত্তরগুলি ডান পাশে দেখেছো, এখান থেকে ভালো করে তোমরা করে নিবে। এরপর আমি চলে যাচ্ছি 4 নম্বর পৃষ্ঠায়। স্কুল থেকে পিকনিকে যায়। আমাদের স্কুল থেকে 26শে ডিসেম্বর পিকনিকে নিয়ে যাওয়া হবে। প্রথম শ্রেণীতে 27 জন, দ্বিতীয় শ্রেণীতে 32 জন, তৃতীয় শ্রেণীতে 29 জন এবং চতুর্থ শ্রেণীতে 35 জন। তাহলে এখানে যদি আমরা বলি, তাহলে উত্তরটা আমরা যদি দেখি আমাদের, তাহলে এখানে টোটাল যোগ করলে কত হবে? তাহলে এখানে শ্রেণীর তুলনায় তৃতীয় শ্রেণীতে ড্যাশ শ্রেণীর তুলনায় তৃতীয় শ্রেণীতে আমরা যদি উত্তর দেখি, হ্যাঁ তাহলে এখানে কি বসাবো 27, এখানে ঘরটা হবে এই যে এই ছোট অর্থাৎ 29 এবং 32, এখান থেকে ওই ছোট বড় ছোট বসাতে হবে। আর গিয়ে হলো তোমার পিকনিকে সবচেয়ে কম সংখ্যক ছেলে মেয়ে যাবে, হ্যাঁ পিকনিকে সবচেয়ে কম সংখ্যক ছেলে মেয়ে যাবে প্রথম শ্রেণীতে, এটা প্রথম শ্রেণী। আর সবচেয়ে বেশি সংখ্যক ছেলে মেয়ে যাবে চতুর্থ শ্রেণীতে, এখানে চতুর্থ শ্রেণী হবে, কারণ আমরা এখান থেকে সেটাই দেখেছি, ঠিক আছে, চতুর্থ শ্রেণী। এরপরে তাই পেলাম কি কি পেলাম 35, আর এখানে হবে 32, এখানে হবে এই যে এই উত্তরটা তোমরা ভালো করে দেখে নেবে। তারপরে হবে 29, তারপরে 27, 29, এরপরে 27। হ্যাঁ যাই হোক, এরপরে আমরা নিজে করি যে অঙ্কগুলি আছে, অর্থাৎ আমরা এই যে মানের ঊর্ধ্বক্রমে ছোট থেকে বড় সাজাবো, আবার মানের অধঃক্রমে বড় থেকে ছোট সাজাবো। উত্তরটা দেখে নেই। এখানে দেখো 326, 329, 321, এর মধ্যে হ্যাঁ সবচেয়ে ছোট হচ্ছে 321, কাজে 321টা আমরা আগে লিখব এটা। তারপরে হচ্ছে 326, এই যে 326, তারপরে 329, অর্থাৎ ছোট থেকে বড় ক্রমে তোমরা দেখে শুনে ভালো করে। আমি তারপরে 4 নম্বরটা যদি একটু দেখাই, এখানে 4 নম্বর, 4 নম্বরের সবচেয়ে ছোট হচ্ছে 298, এই যে সেই 298 লিখলাম 98। তারপরে 502, এই যে 502, এটাও আমরা এখানে লিখে দিলাম। তারপরে 528, এই যে 528, পরে 528। এভাবে করে ছোট থেকে বড় মানের ঊর্ধ্বক্রমে যখন সাজাতে বলবে এবং মানে অধঃক্রমে অর্থাৎ বড় থেকে ছোট সাজাতে বললে তখন তোমার সবচেয়ে বড় যে সংখ্যাটি সেটা প্রথমে লিখতে হবে। যেমন 219, 216, 210, এর মধ্যে 219 এই বড়, তারপরে 216, তারপরে 210। এভাবে করে আমি যদি লাস্টের যে সংখ্যাটা অর্থাৎ এই যে 4 নম্বর, 999 সবচেয়ে বড়, তারপরে 909, তারপরে 899। আশা করি বুঝতে পেরেছো। এরপরে চলে যাচ্ছি আমরা পরের যে পৃষ্ঠা আছে সেই পৃষ্ঠাতে। তো এখানে তোমার এই হচ্ছে অঙ্ক 3, দেখো এখানে 3টা আছে, 3, এখানে দুটো আছে, এখানে 4 আছে, তাহলে 324, আর এটার ক্ষেত্রে 343 হয়। হ্যাঁ, তাহলে এই দিকে বড় হবে, কারণ 343 324 থেকে 343 বড়, এই কারণে এই চিহ্ন দিয়েছি। বাকি যে চিহ্নগুলো সেটা করতে হবে। তাহলে দেখো এখানে আমি করেছি এটা 4, এটা 1, এটা 5, 415, আর এখানে 400, কত আছে 415 আছে আর 416 আছে, এটা 415। তাহলে দেখো 416 বড়, এই কারণে এইদিকে তার অর্থাৎ 416 বড়োর দিকে চিহ্নটা হবে। এরপরে 224, 224 এটা, আর এটা হবে কত, এটা হচ্ছে তোমার হ্যাঁ 250, তাহলে 250 বড়, এই কারণে এইদিকে বড় চিহ্ন দেওয়া হয়েছে। এরপর 435, এটা দেওয়া ছিল না, আমাদের লিখতে হবে 435, আর এটা হচ্ছে 603, কারণ এদিকে 6 শতক শূন্যর ঘরে নাই আর তিনের এককের ঘরে 3, অর্থাৎ 603। তাহলে হ্যাঁ আমার 603টা 435 থেকে বড়। এভাবে তোমরা হ্যাঁ ভালো করে বুঝে নিয়ে উত্তরগুলি কমপ্লিট করবে। এরপরে সঠিক দাম বুঝি, হ্যাঁ বা আমার এটার যদি দেখি একটু চেহারাটা 325 আছে এখানে লেখা, 3-এর প্রকৃত মান 3 এবং 3-এর স্থানীয় মান হচ্ছে কত, 3। এই যে আমি যদি প্রথমটা দেখাই, 3-এর প্রকৃত মান 3, 3-এর স্থানীয় মান হচ্ছে 3 শতক মানে 300। আবার এই 2, 2 দশক, 2-এর প্রকৃত মান 2 কিন্তু 2-এর স্থানীয় মান হচ্ছে 2 0 অর্থাৎ 20। এবং 5-এর লাস্টে 5 একক, 5-এর স্থানীয় মান, 5-এর স্থানীয় মান 5 একক মানে 5 এই 3টা যোগ করে দেওয়া হয়েছে 325 হয়েছে। এরপরে আবার 498, দেখো এখানে খালি ঘর আছে, আমি এটাকে পূরণ করে দিয়েছি। এটা 4 শতক, প্রকৃত মান 4 কিন্তু হ্যাঁ স্থানীয় মান 400, এখানে 400 লিখলাম। এরপরে 9-এর প্রকৃত মান 9 এবং 9-এর স্থানীয় মান 90, কারণ এটা 9 দশক আছে এই কারণে 90, ঠিক আছে। এই আর 8-এর প্রকৃত মান 8 এবং 8-এর এখানে স্থানীয় মানও 8 একক, that means 8 এই, তাহলে এটা যোগ করলে 498 হয়। তাদের 107কেও যদি তোমরা ভাঙাই, 1-এর প্রকৃত মান 1 এবং 1-এর স্থানীয় মান 1 শতক এবং 0-এর প্রকৃত মান 0 এবং 0-এর স্থানীয় মান 0 0 মানে 0 দশক, এবং 7-এর প্রকৃত মান 7 এবং 7-এর স্থানীয় মানও 7 যোগ করলে 107 হয়। আশা করি বুঝতে পেরেছো তোমরা। এরপরে পরের পৃষ্ঠা, হ্যাঁ পরের অর্থাৎ 7 নম্বর পৃষ্ঠা 247 আছে। হ্যাঁ, তাই এখানে 4 যখন শতকের ঘর হবে দুটো সংখ্যা হবে, 4 7 2 বা 4 2 7। 4 যখন হ্যাঁ দশকের ঘরে হবে তাহলে মাঝখানে 4 রাখতে হবে, এই যে যেটা দেখিয়েছি মাঝখানে 4, দেখছো এটা মাঝখানে যেমন 4 আছে এখানেও মাঝখানে 4 আছে, তাহলে 742 247। এরপরে 4 যখন এককের ঘরে লাস্টের ঘরে 4 রাখতে হবে, অর্থাৎ এই যে 4 এই যে 4, 274, 724, এভাবে করে তোমরা এই উত্তরটা অনায়াসে তোমরা দিয়ে দেবে। তারপরেরটা যদি দেখি 3, অর্থাৎ 3 5 1 এটা আছে তো, তাহলে 3 শতকের ঘরে যখন হবে 351, 315 হতে পারে। আবার এটা হচ্ছে এইটা, হ্যাঁ, 3 দশকের ঘরে হলে কত হবে, 3টা হবে তোমার 3 যখন শতকের ঘরে, আবার 3 যখন দশকের ঘরে তখন তোমার মাঝখানে 3 হবে, আবার 3 যখন এককের ঘরে লাস্টে 3 হবে, এভাবে করে। আশা করি বুঝতে পেরেছো। এবারে তোমরা 5 6 7 এই তিনটের মধ্যে যখন আমরা বলবো 5-এর স্থানীয় মান 5, হ্যাঁ শো, অর্থাৎ 5 হবে কি, হ্যাঁ তোমার 576, আর 5-এর স্থানীয় মান যখন 50 তখন এভাবে আস্তে আস্তে করে দুটো সংখ্যা তোমরা লিখবে, অর্থাৎ হ্যাঁ সেটা হচ্ছে কোনটা, এই যে এটা। এরপরে যখন বলবো এই যে 8, এটা 8-এর স্থানীয় মান 800, 8-এর স্থানীয় মান 80 এবং 8-এর স্থানীয় মান যখন 8, তাহলে এগুলি যোগ করে দেব অনায়াসে। এভাবে করে তোমাদের 3 শতকের ঘরে 3 যখন শতকের ঘরে থাকে, অর্থাৎ এই অঙ্কটা হচ্ছে এই যে, ঠিক আছে। এবং হ্যাঁ, আশা করি এটাও বুঝতে পারবে, এটা হচ্ছে এখানে, হ্যাঁ, আর এ দুটো 9 শতকের ঘরে, হ্যাঁ, এটা তোমার ইচ্ছা খুশি দেওয়া আছে, 7 8 শতকের ঘরে, এরকম করে তোমরা অঙ্কগুলি করে নিবে। যাই হোক, এরপরে কাঠি ও রঙিন বল নিয়ে খেলি, হ্যাঁ, তাহলে দেখা গেছে 5টা বল আছে 5 লিখলাম, আর 3টি বল আছে 3 লিখলাম, হ্যাঁ। আবার 53 এবং 053 এর স্থানীয় মান একই, তো এখানে কিছু নাই, কিন্তু 053 স্থানীয় মান এক। আমি দুই রকমভাবে হ্যাঁ 62 অর্থাৎ 62 তৈরি করি। দেখো এখানে 6টা, এখানে দুটো, এখানে আবার 0, এখানে 6টা, এখানে দুটো, অর্থাৎ একবারে সহজ। আমরা যদি এরপরে 70 এবং 077 এটা এখানে যদি দেখি আমরা উত্তরটা বলতে পারি, পেলাম 70 এবং 0 7 70-এর মান সমান। এরপরে যদি আমরা এটা দেখি, হ্যাঁ 8.8 শতক, এটা এভাবে 32 এবং 0 32, এটাও যদি হয় তাহলে এটা হবে এরকম, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছ। এই হচ্ছে তোমাদের 1 থেকে 8 পর্যন্ত যে পৃষ্ঠা সেটার সমাধান। তোমরা যদি ভিডিওটি সুন্দরভাবে দেখো তাহলে আশা করি সম্পূর্ণ বুঝতে পারবে। হ্যাঁ, কাজে তোমার সর্বশেষ যে রিকোয়েস্ট থাকবে, তোমরা যারা এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, তাহলে আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবে এবং আমিও অনেক উৎসাহ পাবো। আজ এই পর্যন্ত, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ধন্যবাদ।